সালামু আলাইকুম প্রিয় কৃষি প্রেমীরা, আপনাদের মাঝে একটি যন্ত্র নিয়ে সরঞ্জাম নিয়ে হাজির হলাম পরিচিত করার জন্য। এনার হাতে যেটা দেখছেন সেটা সম্পর্কে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অল নোটিফিকেশন বেল আইকনটি চালু করে রাখবেন এবং পেজটি ফলো দিতে ভুলবেন না।
এটার দাম কত? এটার দাম কত? 100? তো কমই আছে।
এই যন্ত্রটি অনেক সহজেই মাটি নরম করা যায় এবং দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাটিটি আলগা করতেছে।
সুবিধা কত? হ্যাঁ,
এই যন্ত্রটির দাম খুবই সাশ্রয়ী রেটে, এক হাত এলাকায় এক হাত ধরনের দাম হতে পারে। এনার কাছ থেকে জানতে পারলাম যে এই এলাকাতে এটার দাম হচ্ছে 100 টাকা। অল্প দামের যন্ত্রটি কত সুন্দর সহজভাবে কাজ করা যাচ্ছে।
এখন কোদাল দিয়ে ইয়ে করবেন খালি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।